তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে তোমাদের প্রত্যেকে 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 কাজ ভালো হবে। তো আজকে বলে রাখি, আজকে চলো আজকে ভিডিও আজকে কাজ শুরু করি। তো আজকে এই ভিডিও কাজ বেশি করবো না, কম করবো, কারণ কি এখন বাজে রাত চারটে বাজে, মানে ওই ভোর হবে, চারটে ভোর। তো আজকে ভিডিওটা গাছ চলো আজকে বেশি ফাট না বকে, তো চলো আজকে ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকে গাছ শুরু করার আগে তোমাদের কী কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট। আজকে হবে আজকে খেলা, তো চলো। এই প্রথমবার এই প্রথমবার দেখলাম সুপারি গাছের বড় বড় ডাব ঝুলেছে। তো চলো পরে আবার। এই বোন তোকে বলছি আস্তে আস্তে করে টেপ, না হলে ফেটে যাবে। বোনের বয়স বারো, কিন্তু কত গাড়ের রস। বোন তোকে আমি প্লিজ প্লিজ হাত জোড় বলছি তোকে, বাড়ি গিয়ে পড়তে বস, এসব বাড়া ছাড়িস না প্লিজ।